এক আধজন না, এক দু হাজার না, 2 লক্ষ চাকরি যেতে বসেছিল। 2 লক্ষ প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক মিলিয়ে শিক্ষকদের চাকরি চলে যাচ্ছিল। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, Nabanna Nimantran এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, যে শিক্ষক শিক্ষিকারা এই যে 2 লক্ষের কথা বললাম, তাদের চাকরি যেতে বসেছিল, তারা এবার একটু নিশ্চিন্ত হবেন। কি ঘটনা? ঘটনা হচ্ছে, চলতি বছরের 1 সেপ্টেম্বর দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট একটা রায় দেয়, 110 পাতার রায়, 110 পাতার রায়। সেই রায়টা আপনাদেরকে আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। সেই রায়ে সুপ্রিম কোর্ট বলে যে যারা যারা টেট পাস করেননি তাদের সবাইকে টেট পরীক্ষা দিয়ে পাশ করে আসতে হবে। গোটা দেশে, গোটা দেশে 1 কোটিরও বেশি শিক্ষক শিক্ষিকা রয়েছেন প্রাথমিক উচ্চ প্রাথমিক মিলিয়ে, আর এ রাজ্যে অর্থাৎ এই হতভাগা পশ্চিমবঙ্গে এই সংখ্যাটা 2 লক্ষ। এর পেছনের ঘটনাটা কি আপনারা জানেন? 2009 সালে শিক্ষার অধিকার আইন পাশ হয়, রাইট টু এডুকেশন অ্যাক্ট, যেখানে বলা হয় যে 6 থেকে 14 বছর বয়সী সমস্ত শিশুর শিক্ষা আবশ্যিক এবং অবৈতনিক, অর্থাৎ কারো কাছে কোনো ফি নেওয়া যাবে না। 6 থেকে 14 মানে কি? ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত। তারপরে 2010 সালে এনসিটিই অর্থাৎ National Council for Teacher Education, তারা একটা আইন করে, তারা একটা নির্দেশিকা দেয় যে প্রত্যেককে প্রাথমিকে অথবা উচ্চ প্রাথমিকে চাকরি করতে হলে, শিক্ষকতার চাকরি, প্রত্যেককে টেট পাস করতে হবে, টিইটি। কিন্তু 2009 সালে ওই যে শিক্ষার অধিকার আইন পাশ হলো, পশ্চিমবঙ্গে সেটা লাগু হয়নি। পশ্চিমবঙ্গে পরে 2011 সালের পরে সেই আইনটা রুল ফ্রেম করা হয়েছিল। সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো আইন করলে প্রত্যেকটা রাজ্যকে আলাদা আলাদা করে রুল ফ্রেম করতে হয়। সেই আইনের বলেই হচ্ছে পাস ফেল প্রথা উঠে গেল, নো ডিটেনশন পলিসি, মনে পড়ছে তো? নো ডিটেনশন পলিসি চালু হলো, শিক্ষা অবৈতনিক হয়ে গেল, শিক্ষার অধিকার আবশ্যিক হয়ে গেল, সব ঠিক আছে। 2011 সালে তৃণমূল সরকার ক্ষমতায় এলো, তারপরে তো ফেরেববাজি, নোংরামি, চুরি, দুর্নীতি শুরু হয়ে গেল, আপনারা দেখলেন। প্রশ্নটা হচ্ছে 2011 সালের আগে যারা চাকরি পেয়ে গিয়েছেন তাদের কি হবে? শুধু তো 2011 সাল থেকে এই পশ্চিমবঙ্গের হঠাৎ করে রাতারাতি জন্ম হয়ে যায়নি, মানে তার আগে তো স্কুল ছিল, শিক্ষক ছিল, ছাত্রছাত্রীরা ছিলেন, আপনারা ছিলেন, আমরা ছিলাম, গোটা জগৎ ছিল। তখন যারা শিক্ষকতার চাকরি পেয়েছেন তাদের কি হবে? সুপ্রিম কোর্টে একটা মামলা রুজু হলো। সুপ্রিম কোর্ট বলে দিল যে সংখ্যালঘু স্কুল যেগুলো, খ্রিস্টান, মুসলিম মানে মাদ্রাসা, অন্যান্য যেগুলো সংখ্যালঘু স্কুল রয়েছে, বৌদ্ধদের রয়েছে ইত্যাদি ইত্যাদি, তাদের স্কুলে টেট পাস করার দরকার নেই।
কিন্তু সরকার পোষিত, সরকারি সাহায্যপ্রাপ্ত, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক স্টেট গভর্নমেন্ট হোক, সমস্ত স্কুলে এই যে রাইট টু এডুকেশন অ্যাক্টের আন্ডারে যারা শিক্ষকতা করছেন, অর্থাৎ ক্লাস 8 পর্যন্ত, আমাদের রাজ্যে আবার ফ্যাচাং আছে, প্রাথমিকের জন্য নিয়োগপত্র দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ, উচ্চ প্রাথমিকের জন্য মানে ক্লাস 6 থেকে ক্লাস 8 পর্যন্ত সেখানে আবার শিক্ষক নিয়োগ করে এসএসসি, স্কুল সার্ভিস কমিশন। দুটোই একদম দুর্নীতির জঞ্জাল বলতে পারেন। সুপ্রিম কোর্ট বলে দিল প্রত্যেককে টেট পাস করতে হবে, শুধুমাত্র যাদের 5 বছর চাকরি বাকি আছে, অর্থাৎ 1 সেপ্টেম্বর 2025 থেকে 5 বছর যাদের চাকরি বাকি আছে তাদেরকে টেট পাস করতে হবে না, কিন্তু আর বাকিদের সবাইকেই টেট পাস করতে হবে। এখন বুঝুন ঠেলা, আমাদের রাজ্যে মানে পশ্চিমবঙ্গে 2022 সালের রিক্রুটমেন্ট এখনো হয়নি, 2023 সালের সবেমাত্র ফল প্রকাশ হলো, 24 সালে পরীক্ষা হয়নি, 25 সালে টেট পরীক্ষা হয়নি, তাহলে এই 2 লক্ষ শিক্ষক শিক্ষিকার টেট আবার কবে হবে? মহা আতান্তরে পড়ে গেলেন শিক্ষক শিক্ষিকারা। তারা এদিক ওদিক দৌড়ঝাঁপ করতে শুরু করলেন। বিকাশ ভবনে স্কুল শিক্ষা দপ্তরের মন্ত্রী ব্রাত্য বসুর কাছে চিঠি চাপাটি করলেন, নবান্নে চিঠি দিলেন। তারা সুকান্ত মজুমদার যিনি শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, তার সঙ্গে দেখা করলেন। তারা Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তার সঙ্গে ফোনে কথা বললেন। মানে চারিদিকে একটা ম্যাসাকার তৈরি হয়ে গেল, হায় হায় রব উঠে গেল। শুধুমাত্র 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের যে চাকরি চলে গিয়েছে তাই নয়, ভোটের আগে সুপ্রিম কোর্ট বলে দিল যে এই 1 সেপ্টেম্বর 2025 থেকে সময় হচ্ছে মাত্র 2 বছর, 2 বছরের মধ্যে আপনাদেরকে টেট পাস করতে হবে, না হলে কিন্তু চাকরিটি চলে যাবে, আপনাকে আর জানানোও হবে না। আপনি যদি টেট পাসের শংসাপত্র না প্রদান করেন তাহলে আপনার চাকরি গেল। এবারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না তা তো না, তিনি সব জানেন, কিন্তু তার রাজ্যে ঘটে চলা বিভিন্ন ঘটনা, বিভৎস ঘটনা, নারকীয় ঘটনা, চুরি চামারি, জোচ্চুরি, মেয়েদের ওপরে অত্যাচার, তাদেরকে শেষ করে ফেলা, কলেজের মধ্যে ঢুকে সাউথ ক্যালকাটা ল কলেজ থেকে নদিয়ার তামান্না থেকে শুরু করে এই যে রাজগঞ্জে কাণ্ডটা হয়ে গেল, তার দলেরই নেত্রীরা মার খাচ্ছেন, আদিবাসী নেতারা মার খাচ্ছেন, আদিবাসী নেত্রীরা মার খাচ্ছেন। শুধুমাত্র বিরোধী দল নয়, তৃণমূলের নেতা নেত্রীদেরও কালি লেপে দেওয়া হচ্ছে। এরপরে দুর্গাপুরে যে ঘটনা ঘটে গেল, অভয়াকাণ্ড হয়ে গেল, মানে সবকিছু মিলিয়ে বকটুই, সন্দেশখালী, কামদুনি, পার্ক স্ট্রিট, শেষ নেই তো কোনো ঘটনার। শেষবার এইসব ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলেছিলেন, অভয়ার বাবা মাকে টাকা দেওয়া যেতে পারে। হ্যাঁ, চাইলেই তো 10 লক্ষ টাকা দেওয়া যেতেই পারে, ব্যাস। তারপর থেকে কোনো অত্যাচার নিয়ে, কোনো অবিচার নিয়ে, কোনো শোষণ নিয়ে, কোনো নির্যাতন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ খোলেননি। তিনি শুধুমাত্র নাচতে পারেন, তিনি শুধুমাত্র ছবি তুলতে পারেন, তিনি শুধুমাত্র রাজীব কুমারকে যখন সিবিআই তার বাড়িতে রেড করতে যায় তখন তিনি ধর্মতলায় ধর্নায় বসে যেতে পারেন।
কিন্তু রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের চাকরি যখন চলে যাচ্ছে, হায় হায় রব উঠেছে, চলে গেছে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর, Mamata Banerjee শুধুমাত্র বাতেলা দিতেই ব্যস্ত, শুধুমাত্র বাতেলা দেওয়ার ছবি তোলা। এই আবহে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তিনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, মানে MHRD বলা হয়, Ministry of Human Resource and Development. আর আমাদের রাজ্যে মানে এই হতভাগ্য পশ্চিমবঙ্গে তো শিক্ষা দপ্তরের শেষ নেই। স্কুল শিক্ষা দপ্তর আলাদা, উচ্চ শিক্ষা দপ্তর আলাদা, কারিগরি শিক্ষা দপ্তর আলাদা, মাদ্রাসা শিক্ষা দপ্তর আলাদা, মানে শুধু পাইয়ে দাও পাইয়ে দাও, অফিসার নতুন করে হবে, একই বই চার জায়গায় ছাপা হবে, চারবার তার টেন্ডার হবে, অতএব সেখান থেকে কাটমানি আসবে। বুঝতে পারছেন কেন এই ফেরেববাজিগুলো চলছে? একটা তো শিক্ষা দপ্তর, মানে সেন্ট্রাল গভর্নমেন্টে কিন্তু শিক্ষা মন্ত্রক একটাই, MHRD, সেখানে মন্ত্রীকে ধর্মেন্দ্র প্রধান, রাষ্ট্রমন্ত্রী আছেন পশ্চিমবঙ্গের একজন সুকান্ত মজুমদার। কিন্তু এই রাজ্যে মন্ত্রীর শেষ নেই, সেক্রেটারির শেষ নেই, ডেপুটি সেক্রেটারির শেষ নেই, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির শেষ নেই, বই ছাপানোর জন্য টেন্ডারের শেষ নেই, প্রত্যেকের জন্য আলাদা আলাদা দপ্তর, আলাদা আলাদা অফিস, কি চলছে মানে ভাবতে পারবেন না। শিক্ষাটাকে কবরে পাঠিয়ে দেওয়ার পরেও আরো কুড়ে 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 আরো নিচে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা চলছে। তো এই আবহে দাঁড়িয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী মানে MHRD যিনি দায়িত্বে রয়েছেন, Ministry of Human Resource and Development, Dharmendra Pradhan, তিনি শুভেন্দু বাবুকে জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের শিক্ষকদের, শিক্ষিকাদের, বোনেদেরকে, ভাইদেরকে, দাদাদেরকে চিন্তা করতে না বলবেন। একদিকে যখন মুখ্যমন্ত্রী ঘুমোচ্ছেন, শিক্ষা দপ্তর ঘুমোচ্ছে, তাদের শিক্ষক শিক্ষিকাদের কি হবে, হায় হায় রব, চোখের জলে তারা স্নান করছেন, তখন উদাসীন রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার। অন্যান্য রাজ্যগুলো কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করেছে, অন্যান্য রাজ্য মানে কেরল সরকার, ইউপি সরকার, সমস্ত অন্যান্য রাজ্যগুলো। এবার যেটা ঠিক হয়েছে, কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় সরকার এই বিষয়টা নিয়ে তারা মাথা ঘামানো শুরু করেছেন। এবং রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি ঠিক কি বলেছেন একটুখানি আপনারা শুনে নিন, তারপরে বলছি। ভয়ঙ্কর তথ্য কিন্তু, শুনে নিন আগে।
পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষকরা খুব চিন্তিত আছেন রিগার্ডিং 2 বছরের মধ্যে তাদেরকে প্রশিক্ষণ কমপ্লিট করতে হবে। ইতিমধ্যে বেশ কিছু কয়েকদিন আগে ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, তিনিও বিষয়টা দেখছেন। গতকাল বিহারে ছিলেন কেন্দ্রের HRD minister, মানে এডুকেশন মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গে আমার দীর্ঘ কথা হয়েছে।
তিনি আমাকে বলেছেন যে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অ্যাসিওর করতে ভারত সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট আছে সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে যাতে গোটা ভারতবর্ষেরই এত সিনিয়র শিক্ষক শিক্ষিকারা অসুবিধায় না পড়েন তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার সিদ্ধান্ত হয়েছে এবং আশু সেটা হবে। এইটা আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা জানাচ্ছি। মিস্টার ধর্মেন্দ্র প্রধানের মেসেজ তিনি আমাকে বলেছেন, আমি ওনার অনুমতি নিয়েই কনভে করছি। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, এই সুযোগে চোরামূলের দুর্নীতিগ্রস্ত চোর কিছু শিক্ষক নেতা 2000 থেকে 5000 টাকা শিক্ষকদের কাছ থেকে চাইছেন আইনি লড়াই করার জন্য। আমি আমার সম্মানীয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব, বিষয়টা সর্বভারতীয় স্তরে সুপ্রিম কোর্ট রিলেটেড, মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজি, শিক্ষা দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদাররা এই বিষয় নিয়ে দেখছেন। ধর্মেন্দ্র প্রধানজি অ্যাসিওর করেছেন যে তারা আইনি পথেই, উনি যে টার্মটা আমাকে বলেছেন আমি বলবো না, লিগ্যাল টার্ম, কিন্তু আমাকে উনি আশ্বস্ত করতে বলেছেন শিক্ষক শিক্ষিকাদের। আর তার সাথে সাথে আমার পরামর্শ আপনাদের বন্ধু হিসেবে, আপনারা এই চোর তৃণমূলের কোন নেতাকে এই যে লিগ্যাল ব্যাটেলের জন্য 2 থেকে 5,000 টাকা চাঁদা চাইছে দেবেন না। যদি 10,000 জন 2,000 টাকা করে দেন কত টাকা হচ্ছে বুঝতে পারছেন? দয়া করে এটা করবেন না, আমি আপনাদের বলছি। এর বাইরেও আপনাদের যদি কোনো টিম করে, অনেক নন পলিটিক্যাল অর্গানাইজেশন আছে, বিজেপিরও শিক্ষা সেল আছে, অন্য দলেরও আছে, তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কেউ কোনো শিক্ষা সংগঠন, অরাজনৈতিক রাজনৈতিক, যদি বিরোধী দলনেতার সঙ্গে দেখা করতে চান মেল করে আমাকে জানাবেন। আমি আমার বিধানসভার অফিস হোক বা আমার অন্য অফিস, অরাজনৈতিক অফিস, কোনো অফিসে আপনাদের সঙ্গে আমি ডেলিগেশনের সঙ্গে মিট করে নেব। আপনাদের যদি এই বিষয়ে আরো বিস্তারিত জানার থাকে ছোট্ট টিম নিয়ে এসে মিট করে বাকিদেরকে কনভে করে দেবেন। দয়া করে চোর তৃণমূলকে একটা টাকাও চাঁদা দেবেন না, আপনারা এমনিতেই কষ্টে আছেন, আর টাকা এদেরকে দয়া করে দেবেন না। টাকা মারার ব্যবস্থা মানে যাতে সুযোগ না পায় সেটা দেখবেন।
বন্ধুরা, আপনারা শুনলেন গোটাটা। মানে আমরা চেষ্টা করি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের বক্তব্য যতটা কম শোনানো যায়, কিন্তু এটা কেন শোনালাম, ভোটের আগে 2026-এ বিধানসভা ভোট আসছে, তার আগে বিভিন্ন ফন্দি ফিকিরে টাকা তুলতে হবে। 2 লক্ষ শিক্ষক শিক্ষিকা চাকরি বাঁচানোর জন্য 1000, 2000, 5000 দিতে তো কারো অসুবিধা নেই, তারা তো ইনকাম করেন, তারা তো বেতন পান। মানে কয়েকশো কোটি টাকা তোলার একটা চক্রান্ত চলছিল, কয়েকশো কোটি টাকা, ভাবতে পারছেন? সেইটা শুভেন্দুবাবু জলে ফেলে দিলেন। সেই যে চক্রান্তটা, সেই যে নোংরামিটা, সেই যে আরেকটা দুর্নীতি হতে চলেছিল এ রাজ্যে, যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের থেকে টাকা তুলে তুলে একটা বড় ফান্ড তৈরি করবে চোরামূল দল, সেইটা মাঠে মারা গেল। এবারে চোরামূলের যারা টাকা তুলছিল তারা তো টাকা তুলতে পারবে না, পরিষ্কার বার্তা। এই আমরা ভিডিও তৈরি করছি, নিশ্চয়ই অন্যান্য সংবাদ মাধ্যম খবর করবে। শুভেন্দুবাবুর নিজস্ব প্ল্যাটফর্ম থেকে এটা ঘোষণা করা হয়েছে, ভারতীয় জনতা পার্টির অফিস থেকে এটা প্রেস কনফারেন্স করা হয়েছে। এরপরে আর কেউ টাকাটি পাচ্ছেন না। অতএব যারা টাকা তুলবে ভেবেছিল তোলাবাজের দল, তাদের পরিকল্পনা শেষ হয়ে গেল। কিন্তু এর মধ্যে যেটা সবচেয়ে ভালো, যেটা শুভ, যেটা অত্যন্ত মঙ্গলময় বার্তা, সেটা হচ্ছে যে এই লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকার যে জীবন জীবিকা অনিশ্চিত হয়ে পড়েছিল, তারা নিশ্চিন্তে আগামী দীপাবলিটা কাটাতে পারবেন। তাদের পুজো ভালো কাটেনি। বন্ধুরা, আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করি। আপনাদের মহামূল্যবান কমেন্ট আপনারা জানাবেন এবং যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা Nabanna Nimantran চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।